নিউজ কালের কণ্ঠ। গোপনে হাসপাতালে সার্জারিতে বদলে যাওয়া অপরাধীদের চেহারা। এটি হলো ফিলিপাইনের ঘটনা, আমি কালেক্ট করেছি কালের কণ্ঠ থেকে। খবরটি প্রকাশ পেয়েছে নয়ই জুলাই দুই হাজার চব্বিশ সালে। কর্মকর্তারা অবৈধ হাসপাতালগুলোতে রোগীর শয্যা ও অনেক চিকিৎসা সরঞ্জাম খুঁজে পান। ছবি প্রকাশ ফিলিপাইনের Presidential Anti Organised Crime Commission. ফিলিপাইনে এমন কিছু গোপন হাসপাতাল রয়েছে যারা পলাতক ও কেলেঙ্কারি জড়িত কেলেঙ্কারিতে জড়িতদের প্লাস্টিক সার্জারি সেবা দিয়ে থাকে। গ্রেপ্তার এড়ানোর জন্য অপরাধীরা এই সেবা নিয়ে থাকে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাত দিয়ে বিবিসি মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পুলিশের একজন মুখপাত্র বিবিসিকে বলেছেন, এই ধরনের দুইটি অবৈধ হাসপাতালে আগামী সপ্তাহে বন্ধ ঘোষণা করা হতে পারে। গত মে মাসে ম্যানিলার দক্ষিণ শহরতলিতে প্রথম হাসপাতালটিতে পুলিশ অভিযান চালিয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, দুই মাস আগে পাসাই সিটির হাসপাতাল থেকে চুল প্রতিস্থাপনের সরঞ্জাম, ডেন্টাল ইমপ্ল্যান্ট ও ত্বক সাদা করার ইঞ্জেকশন জব্দ করা হয়। এ বিষয়ে প্রেসিডেন্সিয়াল অ্যান্টি অর্গানাইজড ক্রাইম কমিশনের অর্থাৎ পিএওসিসি মুখপাত্র উইনস্টন জন ক্যাসিও বলেন, এসব সরঞ্জাম থেকে সম্পূর্ণ নতুন ব্যক্তি তৈরি করা সম্ভব। অর্থাৎ এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে সরঞ্জামগুলো পুলিশ জব্দ করেছে সেগুলোর থেকে একটা লোককে নতুন রকম করে তৈরি করা সম্ভব। কর্তৃপক্ষ জানিয়েছে, নজরদার নজরদারির অধীনে থাকা দুইটি অবৈধ হাসপাতাল পাসাই সিটির হাসপাতালটির চেয়েও চার গুণ বড় বলে ধারণা করা হয়েছে। ক্যাসিও বলেন, এসব হাসপাতালের গ্রাহকদের মধ্যে কথিতভাবে অনলাইন ক্যাসিনোর কর্মীরা অন্তর্ভুক্ত, যারা ফিলিপাইনে অবৈধভাবে কাজ করছে। অনলাইন ক্যাসিনো বা POGOs Philippine online gaming operation মূলত চীনের মূল ভূখণ্ডের খেলোয়াড়দের সেবা দেয়, যেখানে জুয়া খেলা অবৈধ। কিন্তু পুলিশ বলেছে, টেলিফোন প্রতারণা, মানব পাচারের মতো অপরাধমূলক কর্মকাণ্ডের আড়াল হিসাবে পোগোসকে ব্যবহার করা হয়েছে। পাসাই সিটিতে অভিযানে ভিয়েতনামের দুজন ও চীনের একজন চিকিৎসক, একজন চীনা ফার্মা ফার্মাসিস্ট এবং একজন ভিয়েতনামি নার্সকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের কারো কাছে ফিলিপাইনে কাজ করার লাইসেন্স ছিল না। এছাড়া কর্তৃপক্ষ সেখানে রোগীর শয্যা, নানা রকম চিকিৎসা সরঞ্জাম ও হেমোডায়ালাইসিস মেশিন রয়েছে, যার অর্থ প্রায় চারশো বর্গমিটার আয়তনের ওই হাসপাতালের প্লাস্টিক সার্জারির পাশাপাশি বিভিন্ন চিকিৎসা সেবা দেওয়া হতো।
ক্যাসিও বলেন, এই হাসপাতালগুলোকে বাইরে থেকে সাধারণ ক্লিনিকের মতো দেখায়, কিন্তু একবার ভেতরে প্রবেশ করলে যে কেউ তাদের প্রযুক্তির ধরন থেকে হতবাক হয়ে যাবে। এই এই পোগো হাসপাতালগুলো গ্রাহকদের সঠিক পরিচয়পত্র দেখে না। পলাতক কিংবা ফিলিপাইন ব্যবস্থা ফিলিপাইনে অবস্থান করা যে কোনো অপরাধী তাদের সেবা নিতে পারে। পাসাই সিটিতে অবৈধ হাসপাতালের অস্তিত্ব সম্পর্কে কর্তৃপক্ষকে গোপনে জানানো হয়েছিল। দেশটির সাবেক প্রেসিডেন্ট দেশটির সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুর্তাদের অধীনে পোগোস বিকাশ লাভ করেছিল। তিনি দু হাজার বাইশ সালে শেষ হওয়া ছয় বছরের মেয়াদে চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চেয়েছিলেন। পরে তার উত্তরসূরি ফার্দিনান্দ মার্কোস জুনিয়র পোগোসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু করেছেন। দুই হাজার বাইশ সালে ডিসেম্বর ডিসেম্বরে অভিবাসন কর্মকর্তারা একজন সন্দেহভাজন চীনা মাফিয়া সদস্যকে গ্রেপ্তার করেছিলেন, যিনি পরিচয় লুকাতে প্লাস্টিক সার্জারি করেছিলেন। ক্যাসিওর মতে এই ধরনের ঘটনা গোপন হাসপাতালগুলোর সঙ্গে যুক্ত হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, কত বিস্ময়কর বিস্ময়কর ঘটনা আমরা বিভিন্ন সংবাদের মাধ্যমে জানতে পারি। এই যেমন আজকের এই ঘটনাটি কালের কণ্ঠ, এটিতে যে হসপিটালের কথা বলা হয়েছে সে হসপিটালে মানুষের চেহারা থেকে শুরু করে মানে একদম একটা মানুষকে সম্পূর্ণ বদলে ফেলে, যাতে করে তার পরিচিত জনরা তাকে চিনতে না পারে। এটা বিশেষ করে নাকি এখানে করা হয় যারা ভীষণ বড় রকম অপরাধী, সমাজে তাদেরকে চিনে ফেলবে, সেই জন্য তাদের চেহারা বদলে দেয়া হয়। মানে কীরকম বিস্ময়কর এবং ভয়ঙ্কর ব্যাপার এগুলো। যাই হোক, আমি চেষ্টা করি আমি তোমাদের সাথে বিভিন্ন রকম খবর, কখনো ভালো লাগা, কখনো একটু ভয়ে থাকা, কখনো একটু এ ধরনের বিভিন্ন খবর আর কি। আর আমি সেগুলো কালের কণ্ঠ, দৈনিক ইত্তেফাক, দৈনিক জনকণ্ঠ, এ ধরনের বিভিন্ন পত্রিকা থেকে সংগ্রহ করে করে সবার সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রতিদিনের মতো ছোট্ট এই খবরটি জুড়ে আজকেও ছিলাম আমি Akhi Gallery তোমাদের পাশে। আর যারা পাশে থেকে আমাকে সবসময় সাহায্য সহযোগিতাগুলো করছো তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমিও ঠিক সেই কাজটাই করার চেষ্টা করি প্রত্যেকের জন্য। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।